ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি, হে মুসা তুমি আমার বান্দাদেরকে সাথে নিয়ে রাতের অন্ধকারে তুমি চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে, এখানে তোমার থাকার দরকার নাই। রাতের অন্ধকারে ভোর রাত্রে যখন চলে গেল, এইদিকে ফেরাউন সকালবেলা খুঁজে দেখে কেউ নাই, সবাই চলে গেছে। কোথায় গেছে? তখন ফেরাউন তার দলবল নিয়ে মুসা আলাইহিস সালামের পিছু শুরু করলো। তখন মুসা আলাইহিস সালাম আর তার উম্মতেরা যেতে যেতে সামনে যখন নীল নদ পেলেন, নীল নদ পাওয়ার পরে এবার মুসার উম্মতেরা বলছেন, হে মুসা, তোমার আল্লাহকে বলো এবার আমরা কই যাব? আমরা তো ধরা খেয়ে গেলাম, সামনে নদী আর পিছনে হলো ফেরাউনের দল। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ফাজরিব লাহুম তরিকা, হে মুসা মনে নাই তোমার হাতে যে একটা লাঠি দিয়েছি, এই লাঠি সবকিছুর সমাধান করবে। হে মুসা ফাদরিব, মারো, তুমি জমিনে লাঠিটা একটু নিক্ষেপ করো। লাহুম তরিকা, যখন মারলেন, মারার সাথে সাথে আল্লাহ তাআলা রাস্তা বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। রাস্তা যখন হয়ে গেছে, এবার আল্লাহ তাআলা বলছেন ফিল বাহরি ইয়াবাসা, ওই রাস্তা দিয়ে তোমরা চলা শুরু করো। এইদিকে ফেরাউন পিছন পিছন আসতেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কুদরতি রাস্তা দিয়ে পার হচ্ছেন। ফেরাউন যখন রাস্তার সামনে চলে আসলো, ফেরাউন দেখে তো অবাক, কি ব্যাপার, এই রাস্তা তো সাধারণ কোনো রাস্তা না। ফেরাউন চিন্তা করতেছে, আমি এই রাস্তায় কিভাবে উঠবো, না জানি যদি কিছু হয়ে যায়। আবার চিন্তা করতেছে, মুসা তো দৌড় দিয়ে চলে যাচ্ছে, মুসার সাথীরা চলে যাচ্ছে, তাদেরকে ধরতে হবে, এখন আর চিন্তা করা যাবে না। এখন মুসা আলাইহিস সালামকে ধরার জন্য ফেরাউন তার ঘোড়াকে বারবার মারা শুরু করলো। ওই ঘোড়া সামনের দিকে আগায় না। ঘোড়া চিন্তা করতেছে, এই রাস্তায় আমি যাব না, যতই মারে ঘোড়া সামনের দিকে যায় না। এবার আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, যদি ঘোড়া সামনের দিকে না যায় তাহলে ফেরাউনকে আমি কিভাবে ডুবাবো? আমি তো ফেরাউনকে মারতে চাই, আমি তো ফেরাউনকে নীল নদের পানিতে ডুবিয়ে মারবো, কিন্তু ঘোড়া তো যেতে হবে। হে জিব্রাইল, তুমি যাও, একটা মাদি ঘোড়া নিয়ে ফেরাউনের পুরুষ ঘোড়ার পাশ দিয়ে চলে যাও। পুরুষ ঘোড়ার পাশ দিয়ে যখন জিব্রাইল আলাইহিস সালাম মাদি ঘোড়া নিয়ে গেলেন, যাওয়ার সাথে সাথে আর পুরুষ ঘোড়ার কি হচ্ছে না, সহ্য হচ্ছে না, পাশ দিয়ে তো মাদি ঘোড়া চলে গেল। এবার মাদি ঘোড়ার পিছনে ফেরাউনের ঘোড়াটাও ছুটতে শুরু করলো। এবার যাওয়ার পরে আর একটা কাজ হয়েছে, অলৌকিক একটা কাজ হয়েছে। যখন জিব্রাইল আলাইহিস সালামের ঘোড়াটা সামনের দিকে যাচ্ছে, মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে একজন ব্যক্তি ছিল যার নাম হচ্ছে সামেরি। কি নাম? সামেরি। এ সামেরি নামক একজন ব্যক্তি দেখে ওই জিব্রাইলের ঘোড়ার খুর লেগে লেগে যেখানে খুরটা উঠে যায় সেখানেই নতুন ঘাস বের হয়। কি বের হয়? ঘাস বের হয়। তখন জিব্রাইল আলাইহিস সালামের খুরে লাগা এই ঘোড়ার মাটি, ঘোড়ার খুরে উঠে যাওয়া মাটি একটু সামেরি নিয়ে পকেটের মধ্যে রেখে দিছে। দেওয়ার পর যখন পার হয়ে চলে গেলেন, দেওয়ার পর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন, মুসা আসো, তুর পর্বতে আসো, তোমাকে আমি একটা কেতাব দিব। কেতাব নেওয়ার জন্য যখন গেছেন, এক মাস মুসা আলাইহিস সালাম ছিলেন না, না থাকার কারণে ওয়ালাকিন্না হুম্মিলনা আউজারাম মিন জিনাতিল কওমি, ওই কওমের সমস্ত মানুষের স্বর্ণগুলি এক জায়গায় করছে এবং নিজের স্বর্ণগুলিও এক জায়গায় করছে। করার পর আগুনে ওই স্বর্ণগুলি পুড়াইছে, পুড়ানোর পর ওই স্বর্ণ দিয়ে একটা গাভী তৈরি করেছে। আর গাভী পূজার সূচনা হলো ওই যে সামেরি, নবী মুসার উম্মতের মধ্যে সামেরি নামক একজন ব্যক্তি, ওই ব্যক্তি যখন গাভী একটা বানালো, বানানোর পরে তখন ওই ব্যক্তি সামেরি ওই মাটিটুকু জিব্রাইলের ঘোড়ার খুরে লেগে উঠে যাওয়া মাটি ওই গাভীর মুখে দিয়ে দিয়েছে। দেওয়ার সাথে সাথে গাভী হাম্বা হাম্বা করে ডেকে উঠেছে। তখন সামেরি বলতেছে যে তোমরা এই গাভীর পূজা করো। কেন পূজা করবে? ফাআখরাজ লাহুম ইজলান জাসাদাল্লাহু খুয়ার ফাকালু হাযা ইলাহুকুম ওয়া ইলাহু মূসা। এটা তোমাদেরও ইলাহ, তোমাদেরও খোদা, মুসারও খোদা, সবারই খোদা। তখন মুসা আলাইহিস সালাম কেতাব নিয়ে এসে সামেরির উপরে রাগ করলেন, কি ব্যাপার, তুমি এই কাজ শুরু করলে কেন? ক্বালা ফামা খাতবুকা ইয়া সামিরি, সামেরি তুমি এই কাজ শুরু করলে কেন? তখন সামেরি বলতেছে, আমি একটা জিনিস দেখেছিলাম নীল নদ পার হওয়ার সময়, ক্বালা বাসুরতু বিমা লাম ইয়াবসুরু বিহি ফাকাবাজতু কাবযাতাম মিন আসারির রাসূল, ওই মাটিটুকু আমি পকেটে রেখে দিয়েছিলাম, ফানাবাজতুহা ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি, আর আমি জানি ওই মাটি সাধারণ মাটি না, এজন্য ওই মাটিটা আমি গাভীর মুখে দিয়েছি আর গাভী হাম্বা করে ডেকে উঠেছে। তখন থেকে গাভী পূজা শুরু হয়। তাহলে বোঝা গেল বর্তমানে যারা হিন্দু এরা হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মত। তবে এরা খাঁটি মুসার উম্মত ছিল এক সময়, কিন্তু গাভী পূজা করতে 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 এরা হিন্দু হয়ে গেছে, আর মুসার উম্মত নাই। তাহলে আমরা জানতে পারলাম যে গাভী পূজার সূচনা কখন থেকে শুরু হয়।